ওরে মা গো মা, প্রায় 10 বছর ধরে গরুর মাংস খাই না। আজকে আমাদের বাসায় গরুর মাংস নিয়ে এসেছে, সাথে কিন্তু 4টে গরুর ঠ্যাংও নিয়ে এসেছিল। ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়ে এসেছে। এগুলো আমি আজকে রান্না করব না, সুন্দর মতন পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। অনেক দিন পর পেয়েছি রে বাবা, একটু মজা করে রান্না না করলে হয়? মাছ মাংস যতই খাই না কেন, সবজি না খেলে কিন্তু দিন শেষে তৃপ্তি হয় না। কিছুটা ফ্রেশ শাক আর একটা ফুলকপি আমি সুন্দর মতন করে কেটে নিয়েছি, কিছুটা আলু কেটেছি। আমি মশলাপাতি সবগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন পরিষ্কার পানি দিয়ে গরুর মাংস ধুয়ে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এলাচের গুঁড়া, দারচিনি গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়েছি। আর এই যে গরুর মাংস রান্না করতে গেলে মশলা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে খেতে অনেক বেশি মজার লাগে। আর আমি যখন গরুর মাংস রান্না করি বাসায় সব সময় চেষ্টা করি খুব বেশি মশলা দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে মেরিনেট করে তারপরে রান্না করি, খেতে অনেক মজার হয়। তারপরে হাত ধোয়া পানি দিয়ে আমি সুন্দর মতন করে 3 থেকে 4 মিনিট জাল করে নিচ্ছি। তারপরে এরকম পর্যায়ে এসছে, আমি এটা খুব সুন্দর মতন ঝোলটা জাল করে সিদ্ধ করে কষিয়ে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। প্রেশার কুকারে দিলে কিন্তু স্বাদটা আমার অত ভালো লাগে না, এর জন্য আমি সবসময় চুলায় একটু বেশি সময় লাগলেও জাল করে সিদ্ধ করে নিই। আপনারা যদি খুব বেশি গোশটা নরম করতে চান তাহলে প্রেশার কুকারে দিয়ে নেবেন। অনেকক্ষণ ধরে প্রায় 8-10 মিনিট ধরে আমি কষাতে আছি শুধু। তারপরে আমি এই আলুটাকে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম তেলের ভিতরে, এবং এখন এটা অ্যাড করে দিলাম। দিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি অনেকখানি, আমি যেরকম ঝোল রাখবো সেরকম। আর মাংসটা কিন্তু প্রায় শেষ। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার একদিকে কিন্তু মাংস রান্না হচ্ছে, একদিকে সবজি রান্না করে নিয়েছিলাম। তো আজকের মাংসটা এইরকম কালার এসেছে, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।